নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে ঘেঁচি পিঠা। তো এটা হচ্ছে পৌষ মাস, তো পৌষ মাসে বাঙালি ঘরে পিঠে হবে না, এটা কি আবার হতে পারে? তো এর জন্য চলে এসেছি আজকে পিঠার রেসিপি নিয়ে। তো এর জন্য কি করেছি, প্রথমে আমি এখানে একটা বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, যেটাকে আমি আগের থেকে ভিজিয়ে রেখে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। তো এবার গ্যাসে একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, ননস্টিকের কড়াই। তো এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। তো ঘিটা গরম হয়ে গেছে কড়াইতে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক বাটি জল। তো আমি যে বাটির মাপে চালের গুঁড়ো নিয়েছি, আমি কিন্তু ওই বাটির মাপেই জলটা দিলাম এখানে। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ স্বাদ অনুযায়ী। এবার জলটাকে ফোটা অবধি অপেক্ষা করব, তারপর এখানে আমি চালের গুঁড়া দিয়ে দেবো। মনে রাখতে হবে যে বাটিতে জল নিচ্ছি ওই বাটির মাপেই কিন্তু চালের গুঁড়া নিতে হবে। তো জলটা ফুটে গেছে, এবার এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো দিয়ে কিন্তু একটুও নাড়াচাড়া করব না। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো স্টিম হওয়ার জন্য। তো ঢাকাটা খুলে দেখলাম চালটা কিন্তু স্টিম হয়ে গেছে হালকা। তো এবার এটাকে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো একটু ঠান্ডা হওয়া অবধি চালটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। তো চালটাকে একটা অন্য থালায় আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে করে কিছুক্ষণ সময় ধরে ধরে এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব, যতক্ষণ না এটা একটা আটার গোলার মতন হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি সুন্দর করে এইভাবে দেবে নেব। তো একদিকে চালটা মাখানো চলছে, আর একদিকে কি করব, গ্যাসে আরেকটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চা চামচের হাফ চা চামচ ঘি।
এবার ঘিটা গরম হয়ে এলে এখানে দিয়ে দেব দুটো এলাচ। এলাচগুলোকে আমি এইভাবে করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুধ। তো দিয়ে দিচ্ছি দুধ। তো এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধেও এই পিঠাটা বানাতে পারেন, কিংবা পাউডার দুধকে জল করেও বানাতে পারেন, কিন্তু আমার মনে হয় পাউডার দুধের থাকতে লিকুইড দুধ বেটার হবে। তো এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার এটাকে গ্যাস কম আঁচে রেখে এটাকে আমি দুধটাকে ফুটিয়ে নেব। তো চালগুলোকে সুন্দর করে দেবে নিয়েছি। এই যে আটা যেরকম মাখানো হয় ওইভাবে কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। তো এবার কি করব, এগুলোকে এরকম নিয়ে হাতে পাকিয়ে পাকিয়ে সরু সরু করে করে নেব। আমার মেয়ে হচ্ছে বানাতে বসে গেছে পিঠেগুলো। তো এই যে মা বানিয়েছিল।
তোমরা কেমন আছো?
তো সমস্ত ডোগুলোকে এইভাবে হাতের সাহায্যে দু হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম সরু সরু করে এইরকম পিঠে বানিয়ে নেব।
তোমরাও ছেলে কর।
তো দুধটা ফুটে গেছে, এরপর আমি দুধে দিয়ে দেব স্বাদ মতো চিনি। তো এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তো পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি, পিঠেগুলো রেডি হয়ে গেছে। এগুলো ডিজাইন ডিজাইন পিঠে বানানো হয়েছে। তো এবার সমস্ত পিঠেগুলো এখানে দিয়ে দেবো এক এক করে। তো দুধটা দিয়ে পিঠেগুলো দিয়ে দুধে আমি ফুটিয়ে নিয়েছি। পিঠেগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন।
তো রেডি আমাদের আজকে ঘেঁটি পিঠার রেসিপি। তো পিঠাগুলো কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এবার এটাকে নুন চিনি চেখে নিয়ে আমি পিঠেটাকে গ্যাস অফ করে বন্ধ করে দেবো। এবার রেডি হয়ে গেছে আমাদের ঘেঁচি পিঠে। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর আপনারাও বাড়িতে তৈরি করে ফেলুন তাড়াতাড়ি এই পিঠের রেসিপি, কারণ শীতকাল পিঠে ছাড়া একদম জমবে না, তার ওপর পৌষ মাস। তো বানিয়ে ফেলুন এই পিঠেটা এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান। এবং আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাইকে টাটা।